সুযোগ সুবিধা দেন দুধের গাভীগুলো কিনলে।
দুধের গাভীগুলো আমার কাছ থেকে এসে দেখে 2 দিন 3 দিন থেকে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, তো আজকের কালেকশন কেমন রুবেল ভাই?
আজকে কালেকশন তিনটেই বাচ্চা সহকারে ভাই, তিনটেই বিগ সাইজের গাভী, সব মাংসের দামে গাভী ভাই, দুধে বেশি মাংসের দামে গাভী বিক্রি, ছোট দামে বড় গাভী, হাই করে মাংসের আইডিয়া করে নিল সে জিতবে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ছোট দামে বড় গাভী, মাংসের আইডিয়া করে নিলেও হবে।
সর্বনিম্ন বাড়ির উপর থেকে বিক্রি।
মাশাআল্লাহ, বাড়ির উপর থেকে বিক্রি হয়। কারা এই গরুগুলো সংগ্রহ করে? আশেপাশে তো খামারও কম।
আমার এলাকার গৃহস্থরা হলে, বাইরের কিছু পার্টি হলে যারা আগে নিছে রিটার্ন আসে তারা নিজেরা এসে ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে যায়,
হুম। আচ্ছা রুবেল ভাই, গত সপ্তাহের প্রোগ্রাম, গত সপ্তাহে না 2 সপ্তাহ আগের প্রোগ্রামে বলেছিলেন যে যারা একবার নেয় তারা আবার আসবেই।
আগে প্রোগ্রাম আবার আসবেই।
আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 4 ডিসেম্বর 2024 রোজ বুধবার Krishi & Khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের Krishi & Khamar চ্যানেল অবস্থান করছে সিনথিয়া Dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার হাটগ্রাম সোনালী সৈকতের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক রুবেল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে কিন্তু বড় বড় বাচ্চা সহ এবং বিগ সাইজের ছোট গাভী, ছোট দামের, বড় দামের সব ধরনের দুধেরও প্রেগনেন্ট গাভী পাওয়া যায়। এই সপ্তাহে রুবেল ভাই নতুন কালেকশন দেখব, গরুগুলোর জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাবেন, বর্তমানে গাভীর বাজার কেমন, সবগুলো বিষয় নিয়ে খুঁটিনাটি তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আছি ভালো ভাই, ব্যবসা মোটামুটি ভালো চলতে
ব্যবসা কেমন রুবেল ভাই? অনেকদিন পরে পরে আসছি তো আপনাদের খামারে নাকি?
ভাই। থাকে না আমার কাছে গাড়ি বিক্রি হয়ে যায়, বাসার থেকে বিক্রি হয়, বাড়ির উপর থেকে বিক্রি।
আচ্ছা মাশাআল্লাহ, বাড়ির উপর থেকে বিক্রি হয়। কারা এই গরুগুলো সংগ্রহ করে? আশেপাশে তো খামারও কম।
আমার এলাকার গৃহস্থরা হলে, বাইরের কিছু পার্টি হলে যারা আগে নিছে রিটার্ন আসে তারা নিজেরা এসে ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে যায়,
হুম। আচ্ছা রুবেল ভাই, গত সপ্তাহের প্রোগ্রাম, গত সপ্তাহে না 2 সপ্তাহ আগের প্রোগ্রামে বলেছিলেন যে যারা একবার নেয় তারা আবার আসবেই।
আগে প্রোগ্রাম আবার আসবেই।
আচ্ছা রুবেল ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
পরিচয়, আমার নাম রুবেল রানা, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, হাটগ্রাম সোনাল সৈকতের পাশে।
আচ্ছা, এখান থেকে গাভী গরু বিক্রি করেন সিনথিয়া Dairy farm.
হ্যাঁ, গাভী গরু সিনথেটিক গাভী গরু ভাই।
কতগুলো মাল আছে বর্তমানে?
মাল এখন তিনটা আছে, তিনটাই দেখাবো ভাই।
মাত্র 3 পিস গাভী আছে।
হ্যাঁ, 3 পিস আছে, তিনটাই বিগ সাইজের এবং বাচ্চা সহ দুধের।
তিনটা থাকলে তিনটাই তো বিগ সাইজের।
আমার কাছে দুধের গাভী বেশি থাকে, প্রেগনেন্ট টেগনেন্ট আমি দেই।
আচ্ছা, কি কি সুযোগ সুবিধা দেন দুধের গাভীগুলো কিনলে?
দুধের গাভীগুলো আমার কাছ থেকে এসে দেখে 2 দিন 3 দিন থেকে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, তো আজকের কালেকশন কেমন রুবেল ভাই?
আজকে কালেকশন তিনটেই বাচ্চা সহকারে ভাই, তিনটেই বিগ সাইজের গাভী, সব মাংসের দামে গাভী ভাই, দুধে বেশি মাংসের দামে গাভী বিক্রি, ছোট দামে বড় গাভী, হাই গরু, মাংসের আইডিয়া করে নিলেও সে জিতবে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ছোট দামে বড় গাভী, মাংসের আইডিয়া করে নিলেও হবে। সর্বনিম্ন কেমন দামের গরু আছে?
সর্বনিম্ন আপনি 1,85,000,
আচ্ছা মাশাআল্লাহ, দুইয়ের নিচে।
দুয়ের নিচে আর একটা আছে ভাই, চাইলে তো ওটা 3.5 লাখও চাওয়া যায়, কিন্তু ওটা মাংসের দামে দেবে ভাই, বড় হাই গরু ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন এক এক করে আজকে কালেকশন দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে রুবেল ভাই মাশাআল্লাহ হাতি সাইজের একটা গাভী গরু নিয়ে আসলে, এগুলোকে মিনি হাতি বললে ভুল হবে না, অনেক বড় সাইজের গাভী।
জি ভাই, এগুলো আপনার হাই গরু ভাই, এগুলো সচরাচর খুব কম পাওয়া যায় তো।
আচ্ছা, কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এবং এর একটা বিশেষত্ব দেখলাম, একটু প্রশংসা করি, যেটা প্রশংসা পাওয়ার যোগ্য তাকে করতে হবে।
দুই পাশেই রগ আছে,
দুধ বাদ আমি জানি না, দেখেন এত বড় গরু, নাভি কম্বল নাই।
না না কোনো নাভি কম্বল নাই, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান,
আবার রগটা দুই পাশেই দেখবেন একবার ছাড়ানো, দুই পাশে একই সেম, দুধের ভ্যান পাইপ আছে 6টা,
দুধের ভ্যান পাইপ না? দাঁত কয়টা গাভীর? 6 দাঁত, খিল আছে দুই পাশে।
হ্যাঁ দুই পাশে খিল আছে।
কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় নম্বর বাচ্চা, তিনটা গরুর সাথে বাচ্চা আছে ভাই,
তিনটা গরুর সাথেই তো আজকে বাচ্চা আছে নাকি? কাকা একটু বের হয়ে আসেন দেখি, বাচ্চাটা দেখাতে দেন। আচ্ছা, কি বাচ্চা?
বকনা বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, গাভি ফ্রি ভাই, সাথে আর একটা গাভি ফ্রি,
মাশাআল্লাহ, মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এক গাভী কিনলে ভবিষ্যতে আর একটা গাভী তার খামারে হয়ে যাবে।
আর একটা গাভি ফ্রি হয়ে যাবে।
কতদিন বয়স বাছুরের?
বাসের বয়স ভাই আজ 9 দিন, 9 দিন।
9 দিন। তাহলে তো দুধে আর কোনো সমস্যা নাই নাকি?
না ভাই, দুধের মাশাআল্লাহ যেটুকু চলে আসছে এইটুকুই গ্যারান্টি ভাই।
এইটুকুই গ্যারান্টি। কত কেজি চলে আসছে?
দুধ চলে আসছে 25-26 কেজি রানিং
25-26 কেজি রানিং চলে আসছে। কয় টান দেন?
ভাই, দুইটা নিবেন, দুইটা নিই, সকালে 15 বিকেলে 10,
2 টান দেন। সকালে টানে কত লিটার আসে? আচ্ছা, 15 আর 10, 25।
সর্বনিম্ন 25, গ্যারান্টি 25 ভাই,
আচ্ছা, আপনি গ্যারান্টি দিবেন কত লিটার? আচ্ছা, সকালে 15, বিকেলে 10।
বিকেলে 10,
আচ্ছা, আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে।
যখন আসবে তখনই
আচ্ছা, তো রুবেল ভাই গরুটার দাম চাচ্ছেন কত বকনা বাচ্চা সহ?
ভাই। এ গরুর বকনা বাচ্চা সহ গরুর লাইভ ওয়েটই আছে ভাই আপনার 9-10 মনের মাংসই আছে গায়ে ভাই।
আচ্ছা, তো দাম কত চাচ্ছেন?
এটা দাম চাইলে তো ভাই 3.5 লাখ চাওয়া যাবে, অত চাবো না ভাই, দাম ছোট করে ভাই একদম
ছোট করে বলেন, আজকে বললেন তো মাংসের দামে দিবেন, তাহলে তো দাম 350 চাওয়া যাবে না।
2,90,000 ভাই, 2,90,000।
2,90,000। তারপরে?
তারপরে ভাই যত সামান্য কাস্টমার যদি কেউ আলাপ আলোচনা করে
আচ্ছা, এরপরেও ভয়ভীতি নাই, কাস্টমার 10 টাকাও দাম বলতে পারবে।
পারে, সমস্যা নেই,
290 চাওয়া থাকলো, বকনা বাচ্চা সহ 25 লিটারের এই গাভীটা দরদাম করে আপনারা কিনবেন।
কিনবে
আসলে তো 2-4 দিন থেকে খেয়ে নিজের মতো যাচাই বাছাই করে।
ভাই। অবশ্যই যে কয়দিন আছে সে এসে দেখে শুনে নিয়ে যাবে, 100% করে সুস্থ সবল, কোনো প্রকার কোনো ক্ষয় খুদ নেই।
আচ্ছা, মিললে নিবে, না মিললে দরকার নাই।
এবং প্রত্যেকটা গাভীর FMD vaccine করা আছে,
আচ্ছা মাশাআল্লাহ, তো চলেন আমরা 2 নম্বরের গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে রুবেল ভাই আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, কালো রঙের বাচ্চা সহ।
কালো বাচ্চা সহ।
আচ্ছা, একটু এই পাশে কফি কালারও মিক্সড আছে, সামনের দিকে কালো, এদিকে কফি মিক্সড কালো। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এগুলো
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এই যে এই কালারগুলো ক্যামেরায় অনেক সময় বোঝা যায় না, আপনারা এই জন্য বারবার বলি সরাসরি আসেন, তাহলে গরুর কালারটা এবং এর বডি ওয়েট নিখুঁতভাবে যাচাই করতে পারবেন।
সরাসরি আসেন, সরাসরি আসলে যাচাই বাছাই করা যায়, সরাসরি কাছে আসলে ভাই ভালো গাভী কাছে দেখে শুনে কিনতে পারলে সব থেকে ভালো।
কি কি জাতের গাভী বললেন?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, কেউ কেউ তো জার্সি বলে।
না ভাই, এটা অরিজিনাল জার্সি না ভাই, শুধু শুধু
আচ্ছা, ক্রস, ফ্রিজিয়ান এবং জার্সি একটু ক্রস আছে কিন্তু। বয়স কয় দাঁত?
বয়স 6 দাঁত।
6 দাঁত, খিল আছে।
হ্যাঁ, দ্বিতীয় খিল আছে ভাই, 2 নম্বর বাচ্চা, আপনার মেয়ে বাচ্চা ভাই,
2 নম্বর বাচ্চা, সঙ্গে কি বাচ্চা? আচ্ছা, বকনা বাচ্চা। এটা কিন্তু মায়ের কালারের মতোই মনে হয় ভবিষ্যতে হয়ে যাবে।
মায়ের কালারে, এটাও বকনা বাচ্চা।
এটাও বকনা বাচ্চা। আচ্ছা, মানে দুইটা গাভী দেখালাম, দুইটার সঙ্গেই ভবিষ্যতে দুইটা গাভী আছে।
হ্যাঁ, দুইটা গাভী আছে ভাই।
এই বাচ্চাটার বয়স
এটার বয়স ভাই 8 দিন, 8 দিন, দুধ ক্লিয়ার।
8 দিন, দুধ ক্লিয়ার। আচ্ছা, কত লিটার পানাচ্ছেন এখন?
এটা দুই বেলা 17 কেজি,
17 কেজি সকাল বিকাল।
সকাল বিকাল।
সকাল বেলা একবারে কত লিটার দুধ পাওয়া যায়?
সকালে একবারে 10 কেজি, 10টা, 7টা, 17, 17 গ্যারান্টি।
এক টানে 10টা, বিকেলে মোট 17টা। গ্যারান্টি তো নাকি? কম হলে?
কম হলে আমার।
এই যে আপনার কথার উপর বিশ্বাস করে দূর দূরান্ত থেকে ঢাকা, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, মানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসবে, তো এসে যদি দুধ বুঝ না পায়, এই যে আসা যাওয়ার যে খরচ, যে ঝামেলা, এই ড্যামারেজ দিবে কে?
এ পর্যন্ত আমার কোনো ব্যাক রিপোর্ট নাই, কেউ আসি ফিরে গেছে ভাই, দুধের কম পায় কেউ ফিরে গেছে, এরকম কোনো রেকর্ডই নাই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ দুধ কম হবেই না, তারপরেও যদি হয়।
তারপর আসলে তার গাড়ি ভাড়া সমস্ত খরচ আমি দিয়ে দিব, আপনার দিবে।
আচ্ছা, কেয়ারিং সব খরচ আপনার। আচ্ছা, দাম কত এটা রুবেল ভাই?
এটা দাম ভাই চাইলে ভাই 2 লাখ আছে, অত না ভাই, এটা ফিক্সড 1,85,000,
1,85,000। 1,85,000-তে বকনা বাচ্চা সহ 17 লিটারের গাভী।
17 লিটার গাড়ি ভাই।
সামান্য কি আলোচনার সুযোগ আছে?
এটা 1,85,000 টাকা আবার কি আলোচনা করতে চাই গাড়ি,
একটুও সুযোগ নাই, সম্মানী।
এটা সম্মানই করা যায় ভাই।
চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে রুবেল ভাই আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। এটা কিন্তু কফি কালারের গাভী।
জি ভাই, এটা Holstein Friesian Jersey mix.
কি জাতের গাভী এটা? Holstein Friesian Jersey mixed.
হ্যাঁ জার্সি, মাংসের দামে ভাই।
দেবো কিন্তু মাংসের দামে, ঠিক আছে? ওয়াদা করছেন না মাংসের দামে দিবেন?
হ্যাঁ ওয়াদাই ভাই, মাংসের দামে ভাই, বাচ্চা দুধটা ফ্রি,
মাংস আর বাচ্চার দাম, দুধটা ফ্রি। আচ্ছা, এটা জার্সি, বয়স কয় দাঁত?
জার্সি ভাই। এটা বয়স ভাই 6 দাঁত, 4 দাঁত থেকে 6 দাঁত, 4 দাঁত ভাই।
ইন্ডিয়ান জার্সি না বাঘাবাড়ি জার্সি?
এটা ইন্ডিয়ান জার্সি ভাই, বাঘাবাড়ি জার্সি কোথায় পাওয়া যায়?
Indian jersey. আচ্ছা, বয়স কয় দাঁত বলছেন?
6 দাঁত ভাই, খিল আছে, দৌড় দেখান, দেখা দেখা দাও।
6 দাঁত, খিল আছে। আচ্ছা আচ্ছা, এর সঙ্গে কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা,
সঙ্গে একটা সুন্দর পাকড়া ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বাছুর বয়স আজ 5 দিন ভাই।
বাছুরের বয়স কেমন? 5 দিন। কতবার করে টানা হচ্ছে গাভীকে?
ভাই গাভী মূলত 2-3 দিন টানছি ভাই, 3বার, কিন্তু এখন 2বারে টানছি।
এই বাচ্চাটা একটু দূরে আছে তো অনেকে মনে করবে যে হয়তো কেনা বাচ্চা। একটু দড়িটা খুলে মায়ের কাছে দিয়ে দেন তো দেখি।
দিন
বাচ্চার বয়স 9 দিন না 5 দিন।
না 5 দিন ভাই।
আচ্ছা, এখন কতবার করে টানতেছেন রুবেল ভাই?
এখন ভাই কালকের থেকে 2বারই টানতেছি।
দুইবারই টানতেছেন। কত কেজি দুধ হচ্ছে? মায়ের কাছে দিয়ে দেন দেখি দুধ খায় নাকি, ছেড়ে দেন। আচ্ছা, এই হচ্ছে অরিজিনাল বাচ্চা। এগুলো মোটামুটি কত লিটার পানাচ্ছেন রুবেল ভাই?
এটা দুই বেলা ভাই আমি 15-16 কেজি দুধ চলে আসছে অলরেডি।
আচ্ছা, বাচ্চা সরাই দেন। অরিজিনাল বাচ্চা 15-16 চলে আসছে। এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা ভাই আমি 16 কেজি গ্যারান্টি দিব ভাই, 16 litre guarantee.
16 লিটার গ্যারান্টি। সকালে একবারে কত লিটার হবে?
একবার সর্বনিম্ন 10 কেজি,
10টা এক টানে হবে। বিকেলে আবার কত লিটার হবে?
বিকেলে 6 16।
আচ্ছা, 10 6 16। আজকাল আসলে বুঝ করে নিয়ে যেতে পারবে।
আজকাল এসে বুঝতে
দাম কত এটার?
দাম এটা চাওয়া ভাই, চাইলে তো অনেক চাওয়া যায়, ওটা না একদম ফিক্সড 1,85,000 মাংসের দাম এগুলো সব।
ফিক্সড 1,85,000। আচ্ছা, মাংস আছে কয় মণ? শুধু মাংস
ভাই এটা শুধু মাংস, তাও আবার যত কমে ভাই আপনার 6 মনের কম নেই।
6 মণ। আচ্ছা, 6 25 কত হয় দেখি।
দেখেন
6 25 হচ্ছে 25 গুণন 6, 150।
150।
বাচ্চাটার দাম কত বাজারে বিক্রি করলে?
বাচ্চার দাম যত কমে ভাই 25-30-এর মাইন নেই ভাই।
আচ্ছা, 25,000, তাহলে 1,75,000।
হ্যাঁ 75 85।
আপনি চাইছেন কত? 85। জোড়ায় নিলে কোনো সুযোগ নাই, আগেরটাও 85, এটাও 85।
ভাই জোড়াই নিলে আলোচনা করে, কেউ যদি জোড়ায় না সেটা আলোচনা করে সুযোগ, জোড়াই নিলে তাকে ছাড় দেওয়া হবে ভাই।
দরদামের সুযোগ আছে। আচ্ছা, ছাড় দেওয়া হবে। কি ছাড় দেওয়া হবে এটা আমাদের ভিডিওতে বলা যায় না।
গাড়ি ভাড়া 50% না না ভিডিও দিতে বলা, সেটা তার সাথে আলাপ করে নিতে হবে।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01783997813, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
দুধ খাচ্ছে। দর্শকদের উদ্দেশ্যে মেসেজ একটা, দর্শক সরাসরি যদি আমার কাছে আসে তার জন্য একটু আমি ছাড় দিব ভাই।
আচ্ছা, অনলাইনে কেনা আছে নাকি?
হ্যাঁ অনলাইন, আর অনলাইনে ছাড় দেবো কাদের জন্য? প্রবাসীদের জন্য। আমরা ঢাকার থেকে অনলাইনে কিনবো তার জন্য ভাই কোনো ছাড় নেই।
আচ্ছা, প্রবাস থেকে কিনলে ছাড় আছে নাকি?
হ্যাঁ প্রবাস থেকে কিনলে ছাড় আছে,
তবে যেখান থেকে কেনেন আমাদের পরামর্শ এবং সবাই এটাই বলে, সরাসরি এসে কিনলে ইনশাল্লাহ ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কম।
সম্ভাবনা খুবই কম ভাই।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।